আসসালামু আলাইকুম, স্বাগতম জিও শিট হাউজের আরেকটি নতুন ভিডিওতে। জিও শিট হাউজ থেকে আমরা খুব সীমিত লাভে জিও শিট বিক্রি করি এবং সারা বাংলাদেশে সরবরাহ করি। আমাদের কাছে হিউজ কালেকশন আছে, তার মধ্যে বাংলাদেশের সেরা মানের জিও শিটগুলো কিন্তু আমাদের কাছে আছে। যেমন আছে যে বিজে কোম্পানির জিও শিট, এই যে এরকম বিজে কোম্পানির, এগুলো হচ্ছে বিজে কোম্পানির। তারপরে এদিকে আছে আর এম কোম্পানির, তারপরে এদিকে আছে ডার্ট কোম্পানির। এই তিনটাই বাংলাদেশের সেরা মানের জিও শিট তৈরি করে এই তিনটা কোম্পানি। তার মধ্যে তুলনামূলক যদি আমি কম্পেয়ার করি তাহলে বেটার হচ্ছে বিজে জিও শিট। বিজে কোম্পানির যে জিও শিটটা, এটা তুলনামূলক বেটার। তো এই জিও শিটগুলো কিন্তু আমরা এখান থেকে বিক্রি করি খুবই সীমিত লাভে এবং সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি। ওমা, তুই এই জায়গায় করস কি নাম? তো আমাদের কাছে হিউজ কালেকশন আছে, জিও শিটের হিউজ কালেকশন। শুধু জিও শিটই না, শুধু আপনি পোলট্রি ফার্ম তৈরি করার জন্য যাবতীয় মালামাল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এরকম জিও শিট, পলিথিন, ত্রিপল, তারপরে ছাতার কাপড় সহ নেট বা যাবতীয় মালামাল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও পোলট্রি ফার্মের জন্য এই খাবারের পাত্র, পানির পাত্র, এগুলোও কিন্তু আমাদের কাছে আছে। আর যে নেটগুলো, নেট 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 কিন্তু আমরা এখান থেকে খুবই সীমিত লাভে বিক্রি করি, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরবরাহ করি। তো আজকে মোটামুটি অনেকগুলো অর্ডার চলে আসছে, তার জন্য একটু সবাই ব্যস্ত ওই পার্সেলগুলো প্রস্তুত করার জন্য। এর মধ্যে এই এই জিও শিটটা যাবে হচ্ছে কক্সবাজার। কক্সবাজার থেকে এক ভাই আসছিল, এই চারশো জিএসএম এর এই জিও শিটটা নিয়ে নিচ্ছে বিজে কোম্পানির। উনি পোলট্রি ফার্ম তৈরি করবে, সেটার মধ্যে ছাউনি দিবে, সেই জন্য আর কি এই জিও শিটটা নিচ্ছে। এটা অনেক হেভি জিও শিট, অনেক সলিড এবং স্ট্রং। এটা কিন্তু আপনার নর্মাল কোনো জিও শিট না, এটা বিজে কোম্পানির জিও শিট, যেটা আমাদের পনেরো ফিট পর পর এরকম বিজের সিল দেওয়া থাকবে। কয়বার মাপ? হ্যাঁ মামিন, তুমি দেখো তোমার তোমার নাকি ভিডিওর মধ্যে রাখি না আমি। হ্যাঁ, তোমার নামে তোমার নামে ভিডিওর মধ্যে রাখি না, তুমি না ভিডিওর মধ্যে থাকবার চাও। তো এই টিকটক আইডি আছে। আচ্ছা যাই হোক, আমাদের এখান থেকে কিন্তু আমরা খুবই আন্তরিকতার সাথে এই জিও শিট গুলা বিক্রি করি এবং সারা বাংলাদেশে সরবরাহ করি। আমাদের কাছে হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন, জিও শিটের হিউজ কালেকশন। এই যে এই সবগুলা কিন্তু আমাদের কালেকশন, ওই উপরে আরো আছে, এই সবগুলাই। আর আমাদের সাথে যোগাযোগ করতে স্ক্রিনে দেখানো এই নাম্বারে কল করতে পারেন, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, হোয়াটসঅ্যাপ ইমোতেও কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
যদি উন্নত মানের জিও শিট কিনতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা অত্যন্ত বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশে সেরা মানের জিও শিট, বাংলাদেশের সেরা মানের জিও শিট বিক্রি করি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিই।
একাশি।